আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এখন সেটি হচ্ছে সেভেন কলেজের একটি পেপার chemistry. আপনারা জানেন যে সেভেন কলেজের chemistry এই যে পেপারটা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমাদের যদি কমপ্লিটলি প্রিপারেশন নিতে হয়, আমাদের যদি এই কেমিস্ট্রিতে ভালো করতে হয় তাহলে কতগুলো বেসিক প্রিন্সিপাল রয়েছে, যে প্রিন্সিপালগুলো আমাদেরকে কেমিস্ট্রির জন্য মেনে চলতে হবে। এর মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কেমিস্ট্রিতে আপনারা যদি সিলেবাসটা আপনাদের সামনে থাকে তাহলে এখানে দেখেন যে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তাই না? আর যেমন ধরেন আমরা যদি উদাহরণ হিসেবে নিই তাহলে 1 থেকে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত রয়েছে। কেমিস্ট্রিতে ভালো করার জন্য আমাদের দেশের যে বইগুলো প্রচলিত বইগুলো রয়েছে সেই বইগুলোর মধ্যে কিছুটা লিমিটেশন রয়েছে। সো এই লিমিটেশন থেকে ওভারকাম করে আমাদের কিছু এক্সক্লুসিভ নোট ব্যবহার করতে হবে, যে নোটগুলো আমাদেরকে হেল্প করবে যে ম্যাক্সিমাম নম্বর এনশিওর করতে পরীক্ষায়, আর অ্যাট the same time হচ্ছে এই পেপারটাকে খুব ভালোভাবে আত্মস্থ করতে। তো যাদের কেমিস্ট্রিতে প্রবলেম রয়েছে তারা হচ্ছে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন আমার ক্লাসে, এবং এইটি কেমিস্ট্রির যে বেসিক প্রিন্সিপালগুলো রয়েছে সেগুলো আমরা ডেফিনেটলি ট্রিক্স অ্যান্ড ট্রিপস যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সন যারাই যেখানে রয়েছেন ক্লাসগুলো করতে পারবেন। তো প্রথম চ্যাপ্টারে আমরা ফোকাস করছি। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টালস অফ chemistry. এই ফান্ডামেন্টালস অফ কেমিস্ট্রিতে খুব বেশি জিনিস নেই, অল্প জিনিস রয়েছে। তো এইখানে আমরা এই চ্যাপ্টার ওয়ানে ফান্ডামেন্টালস অফ chemistry, এইখানে আমরা যে বিষয়গুলো খুঁজে পাবো সেটি হচ্ছে যে খুব অল্প কিছু জিনিস আমরা খুঁজে পাবো। যেমন ধরেন আমরা যদি এখান থেকে বিগত বছরের মানে আমরা যেহেতু এখানে এখন বেসিক ক্লাস হচ্ছে যে আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি সবগুলো আলোচনা করব। তো বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে এখান থেকে 4 থেকে 5টা কোশ্চেন রয়েছে, যে 4-5টা কোশ্চেন আপনাদের পেজে দেওয়া আছে, যেগুলো আপনারা পড়লেই এখান থেকে প্রবলেম সলভ হয়ে যাবে, আর বেশি কিছু দরকার নাই। এবার আসেন হচ্ছে আমরা বেসিক, তো বেসিকগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথমে যে কোশ্চেনটা আমরা পড়বো সেটি হচ্ছে স্টেরিও রসায়নের মৌলিক বিষয়সমূহ, ফান্ডামেন্টালস অফ stereo chemistry. তো আমরা আমাদের যে ডিজিটাল বোর্ড রয়েছে সেই বোর্ডটা নিয়ে আসি। আমরা বোর্ডটা নিয়ে এসে আমরা এখানে দেখতে পাবো এখানে হচ্ছে আমরা যে বিষয়টা আলোচনা করবো আজকে সেটি আমরা লিখি। আপনারা নিশ্চয়ই প্রতিটা পেপারের জন্য আপনাদেরকে দুটো করে খাতা বানাতে বলেছি, নিশ্চয়ই আপনারা খাতা বানিয়েছেন। এবং এই একটি খাতা হচ্ছে আমাদের ক্লাস থেকে নোট নেওয়ার জন্য, একটি খাতা হচ্ছে অ্যাসাইনমেন্টের জন্য। আপনারা জানেন খাতাগুলো নিশ্চয়ই বানিয়েছেন। এবং হচ্ছে যে আরেকটি জিনিস বলে রাখি পরে শুরুতেই, সেটি হচ্ছে আপনি যদি পড়তে চান তাহলে আপনাকে কেউ কিন্তু বাধা দিতে পারবেন না, দুনিয়ার এমন কোনো শক্তি নেই আপনাকে ঠেকাতে পারে। আর আপনি যদি পড়তে না চান দুনিয়ার কোনো শক্তি নাই আপনাকে পড়াতে পারে। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবেন প্রিন্সিপাল। এবার আসলে সমানতা কাকে বলে, সমানতা শ্রেণী বিভাগ করো। এবং এই কোশ্চেনটা ফান্ডামেন্টালস অফ স্টেরিও কেমিস্ট্রির এই কোশ্চেনটা বেশ কয়েকবার পরীক্ষা আসছে সেভেন কলেজের জন্য। তাহলে হচ্ছে আমরা এখন যে জিনিসটা দেখতেছি সেটির নাম কি? সেটি হচ্ছে fundamentals, FUN, fundamentals of stereochemistry, fundamentals of stereochemistry, তাই না? তো এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়ানক একটা চ্যাপ্টার, ভয়াবহ চ্যাপ্টার। এই চ্যাপ্টারে খুব ভালো প্রিপারেশন না দিলে সামনের দিনে কপালে দুঃখ আছে chemistry স্টুডেন্টের জন্য। আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে সমানতা কাকে বলে, সমানতা শ্রেণী বিভাগ আলোচনা করো। যে কোশ্চেন গুলো এই চ্যাপ্টার থেকে পড়তে হবে তার সম্পূর্ণ লিস্ট এবং নোট কিন্তু আপনাদের পেজে দেওয়া আছে, যার যার পেজে। এখন হচ্ছে সমানতা কাকে বলে, সমানতা শ্রেণী বিভাগ আলোচনা করো। তো বেসিক্যালি হচ্ছে সমানতাকে আমরা দুই ভাগে ভাগ করি, সেটি হচ্ছে গাঠনিক সমানতা আর ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা। এখন প্রশ্ন হলো সমানতা কি? যেসব যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন এবং অনুসৃত পরমাণুসমূহের ত্রিমাত্রিক বিন্যাসসমূহের ভিন্নতার কারণে কমপক্ষে একটি ভৌত বা রাসায়নিক ধর্ম ভিন্ন হয়। প্রথম কথা হচ্ছে সমানতা বা আইসোমারিজম বলে একে, ইংলিশে বলা হয় কি ISOMARISM, isomerism. এখানে কতগুলো পয়েন্ট চলে আসছে। একটা হচ্ছে কি, এদের হচ্ছে যে আণবিক সংকেত একই হইতে হবে, এটা মনে রাখেন ভালো করে, আণবিক সংকেত এক হইতে হবে, গাঠনিক সংকেতগুলো ত্রিমাত্রিক বিন্যাসগুলো ভিন্ন হয়, যার ফলে তাদের কিছু ভৌত এবং রাসায়নিক ধর্মের পার্থক্য হয়। তাহলে কি কি বললাম? তিনটা জিনিস। একটা হচ্ছে আণবিক সংকেত একই হইতে হবে, গাঠনিক সংকেত ভিন্ন হবে, এবং এদের কমপক্ষে একটা ভৌত এবং রাসায়নিক ধর্ম ভিন্ন হবে। এগুলোকে আমরা বলি পরস্পরকে সমানতা বলি, পরস্পরকে বলি সমানতা এবং সমাণু, পরস্পরকে আমরা কি বলি? সমাণু বলি। আর এই পুরো ঘটনাটাকে আমরা কি বলি? সমানতা বলি। এই আমরা আরো ডিটেলস দেখবো সামনে, এখন জাস্ট আমরা ডেফিনেশনটা ব্রেক ডাউন করলাম যে এই যে ঘটনাটা, একটা অণু, একটা যৌগ, যৌগের হচ্ছে একই আণবিক গঠন হচ্ছে, আণবিক সংকেত একই, একটা যৌগ বা একটা পদার্থ যার আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। আর হচ্ছে গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে এরা ত্রিমাত্রিক যে বিন্যাস বা ডিসপোজিশন সেটিও ভিন্ন, এবং এর ফলে কি হয়, আপনার ভৌত এবং রাসায়নিক ধর্ম ভিন্ন ভিন্ন হয়, অ্যাটলিস্ট একটা। এভাবে পড়লে মনে মনে থেকে যাবে, দুই একবার শুনলে এটা মনে হয়ে যাবে। তাহলে এটাকে আমরা বলছি, এই ঘটনাটাকে আমরা বলছি সমানতা, এবং ওই যৌগ দুটাকে একে অপরের সাপেক্ষে আমরা কি বলবো? সমাণু বলবো। সমানতাকে আমরা কতগুলো ভাগে ভাগ করি, যেমন ধরেন আমরা গাঠনিক সমানতা এবং ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা বলি। তাহলে এটাকে আমরা দুই ভাগে ভাগ করি। নাম্বার ওয়ান হচ্ছে গাঠনিক সমানতা বা স্ট্রাকচারাল আইসোমারিজম। হ্যাঁ, আমি ইংলিশে লিখতেছি আইসোমারিজম, আইসোমা RISM। হ্যাঁ, এটা একটা আমার স্ট্রাকচারাল আইসোমারিজম। আর একটা হচ্ছে আমার হচ্ছে ত্রিমাত্রিক বা হচ্ছে স্টেরিও আইসোমারিজম, স্টেরিও আইসোমারিজম, ঠিক আছে, দুই ভাগে ভাগ করে যায়। এখন এই যে গাঠনিক সমানতাগুলোকে আবার অনেকগুলো ভাগে ভাগ করা যায়। একটা হলো কি, তাহলে আমরা এবার গাঠনিক সমানতার ক্লাসিফিকেশনটা দেখি।
আচ্ছা, এবার আমরা দেখব কি গাঠনিক, এটা কিন্তু মুখস্থ করতে হবে। তাহলে গাঠনিক সমানতা, গাঠনিক সমানতা, সমানতা অর স্ট্রাকচারাল আইসোমারিজম। এই ইংলিশের যে টার্মিনোলজি গুলো রয়েছে সেই টার্মিনোলজি গুলো কিন্তু পড়েন, টার্মিনোলজি গুলো কিন্তু পড়বেন। স্ট্রাকচারাল আইসোমারিজম, আইসো মা আর I S M, হ্যাঁ, স্ট্রাকচারাল আইসোমারিজম। তো স্ট্রাকচারাল আইসোমারিজম বা গাঠনিক সমানতা, এখানে আমরা কি কি পাই? একটা হচ্ছে শিকল সমানতা, লিখে ফেলেন, শিকল সমানতা, শিকল সমানতা। দ্বিতীয়ত হচ্ছে, বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, পরে লিখে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে কার্যকারী মূলক সমানতা, এগুলো নোটও পাবেন, লেখা না লিখলেও হবে। কার্যকরী মূলক সমানতা, কার্যকরী মূলক সমানতা। আরটা আমরা কি পাই? আরটা পাই হচ্ছে অবস্থান সমানতা, স্থান সমানতা। ডিতে আমরা কি পাই? টোটোমারিজম আর হচ্ছে মেটামারিজম, টোটোমারিজম আর ABCDE, হ্যাঁ, আর একটা হচ্ছে মেটামারিজম, মেটামারিজম, বুঝা গেল? এই যে হচ্ছে আমার স্ট্রাকচারাল আইসোমারিজমের ক্লাসিফিকেশন। অনুরূপভাবে আমরা যে ত্রিমাত্রিক বা স্টিরিও আইসোমারিজম দেখলাম, এই ত্রিমাত্রিক বা স্টিরিও আইসোমারিজমেরও অনেকগুলো ক্লাসিফিকেশন রয়েছে। আমরা এখন এই ত্রিমাত্রিক বা স্টিরিও আইসোমারিজমের সমানতা দেখবো। একটা হচ্ছে জ্যামিতিক সমানতা, এটাও খুব ইম্পর্টেন্ট। ত্রিমাত্রিক, আজকে আমাদের যেটা পড়ার বিষয় আর কি, হ্যাঁ, ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা, ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা, হ্যাঁ। তো ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা আমরা দেখলাম, এটাকে কতগুলো ভাগে ভাগ করি। একটা হচ্ছে জ্যামিতিক সমানতা, আর একটা হচ্ছে জ্যামিতিক সমানতা, আর একটা হচ্ছে আলোক সমানতা, সি হচ্ছে আলোক সমানতা, আর একটা হচ্ছে আমাদের কি কনফরমেশন সমানতা, হ্যাঁ, কনফরমেশন সমানতা, তো এই হলো আমাদের আজকের আলোচনা ছিল যে আমরা একটা কোশ্চিন পড়ার চেষ্টা করেছি, সমানতা কাকে বলে, সমানতার শ্রেণী বিভাগ আলোচনা করো। এটির 7 ক্লাস যারা কলেজে পড়েন তাদের জন্য অনার্সের দ্বিতীয় বর্ষের স্টেরিও রসায়নের অধ্যায় থেকে আলোচনা করা হলো। এইটার যে অ্যানিমেশন, এই সমানতার অ্যানিমেশনগুলো সামনের ক্লাসে আমরা পাবো। আর হচ্ছে এটার থেকে যে কোশ্চেনগুলো পড়তে হবে সেগুলো আপনাদের পেজে অ্যাড করা আছে। So for learning the secret method of stereochemistry or learning the tricks and tips of the stereochemistry, please join to my class. WhatsApp নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, আমি WHATSAPP নাম্বারটা দিয়ে দিচ্ছি। WHATSAPP নাম্বারে মেসেজ দিয়েও আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন, অথবা অনলাইনে গিয়ে রেজিস্ট্রেশন করেও। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.massbd.org অথবা কল করতে পারেন 01854550184।